এই আপনাদের এখন ভিডিওতে সকালে যে ব্যাপার দেখিয়েছি, এখন এই বাজার নিয়ে এসেছি, বাজার থেকে আসলাম, বাজার নিয়ে এসেছি। কী কী নিয়ে এসেছি দেখেন, এই ডিম নিয়ে এসেছি, ডিম, এই হলো আপনার লাফা, এই হলো আপনার চিচিঙ্গা, এই হলো আপনার থোর, ভাড়ালি বলে অনেকে, এই পেঁয়াজ নিয়ে এসেছি, পেঁয়াজ, এই আলু নিয়ে এসেছি, এসব খুব দাম বেশি, আলু পেঁয়াজের খুব দাম বেশি, টমেটো 100 টাকা কেজি। হ্যাঁ, এই দেখেন পটল নিয়ে এসেছি, পটল ভালো লাগে না তো নিয়ে এসেছি। এই ভেন্ডি নিয়ে এসেছি, ভেন্ডি, ভেন্ডি দেখেন কত, হ্যাঁ ভেন্ডি এখন একটু দাম কমেছে, নাহলে 100 টাকা কেজি। এই দেখুন আমার বাড়ির অবস্থা, দেখুন কি হারে জল পড়ছে। আমি এই জানলা দিয়ে যেটুকু পারছি দেখাচ্ছি, দেখুন, হ্যাঁ চারি ধার দিয়ে জল পড়ছে, চারি ধার দিয়ে আমার ভাঙা বাড়ি, এই দেখুন ভাঙা বাড়ি দিয়ে কিভাবে জল পড়ছে। কোথাও একটু দাঁড়াবার জায়গা নেই, কোথাও একটু হ্যাঁ বসার জায়গা নেই। দেখুন কিভাবে জল পড়ছে, দেখুন এই যে পাঁচিল বেয়ে বেয়ে সব জল পড়ছে, দেখেন। এ বাবা, এ বাবা, সব ভিজে গেল, সব ভিজে গেল, সব ভিজে গেল। ও কি জানে, আমি কাজে গিয়েছিলাম, গাড়িটা বের করব, ঠিক সেই মুহূর্তে এই জোরে জল এসলো, ভাগ্যিস গাড়িটা ভিজতো, গাড়িটা ভিজতে পারিনি। এ হবে ইলিশ, কত বড় ইলিশ, খেয়ে আমরা একেবারে কত আনন্দ পাবো ওরে,
গলাটা আছে তো সেম এই গলাটা আমার বাবা করতো।
কত আনন্দ পাবো ওরে।
আর বাবা নেই।
চারিদিকে জল পড়ছে, ঘরে বাইরে বারান্দায় রান্নাঘরে, রান্নাই তো করা মুশকিল হয়ে যাচ্ছে। ওরে বাবা কি বৃষ্টি পড়ছে, আমি ভাগ্যিস গাড়িটা বের করিনি।
এই যে ফোনটা নষ্ট করে না, জল ছিটিয়ে।
হ্যাঁ দেখেন কি বৃষ্টি পড়ছে, ঝপঝপিয়ে বৃষ্টি, গাড়িটাকে ভিজিয়ে আবার কি লাভ হতো।
বর্ষায় কত বড় ইলিশ মাছ, এটার ঝাল হবে,
পদ্মার কত বড় ইলিশ, হ্যাঁ হ্যাঁ এটা জাল হবে, বর্ষার কত বড় ইলিশ, ওরে বাবা রে।
এই ঝালটা দিয়ে খাওয়া হবে আজকে মাছ। দেখি কি বললাম যে মাছ ধোয়া পর্ব চলছে,
মাছ ধোয়া পর্ব চলছে।
ভালো করে ইলিশ মাছটা ধুয়ে নেব।
হ্যাঁ ধুয়ে নিল, ভালো করে ইলিশ মাছটা ধুয়ে নিল। হ্যাঁ কি
এই যে গরম ধোঁয়া ওটা ভাত, এই যে বাড়ছি।
কি এখন কি খেতে দিবা?
হ্যাঁ খেতে দেবো আজকে, তোমার তো অপছন্দের, আমি আজকে একটু আমার জন্য একটু ভেন্ডি ভাতে দিচ্ছি, একটু দিয়ে
রান্না তোমার হয়ে গেল তাহলে? না আমি সব কিছুই পছন্দ করি, ওইটা কোনো ব্যাপার না।
তোমরা খেলেও। আমি প্রতিদিন না খাই, এবার মাঝে মাঝে তো অনেক ভালো লাগে খেতে, প্রতিদিন না হোক মাঝে মধ্যে একটু একটু ভালো।
আর এই পাশে দেখছি কি রান্না করেছো একটা, এই যে দেখছি,
দেখো কি দিয়ে রান্না করেছি, দেখো
দেখতে থাকো বন্ধুরা কি রান্না করেছে বলবে যিনি রান্না করেছেন রাঁধুনি, তিনি বলবেন কি বলবে।
পটল ভাতে মাখবো তোমার জন্য, পটল ভাতে আমি সব সেদ্ধ ভাত করেছি আজকে, সব সেদ্ধ।
হ্যাঁ হ্যাঁ, সব মাখ একসঙ্গে,
এই যে কুমড়ো সেদ্ধ, পটল সেদ্ধ, এই যে আলু সেদ্ধ, নাহলে ঘ্যাট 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 করে।
সব সিদ্ধ। হ্যাঁ হ্যাঁ, এক এক মিনিট 2 সেকেন্ড হয়ে 3 সেকেন্ড।
আচ্ছা, তোমার একটা ভাতটা বেশি হয়ে গেছে মনে হয়, বেশি করে বেড়েছি, একটু কম। আর এই যে এখানে আছে মাছের ঝোল, এসে ইলিশ মাছটা ঝাল করেছি, মাছের ঝাল। আর আর এখানে আছে যে মাছের তেলটা, ইলিশ মাছের তেলটা। হ্যাঁ, এই হচ্ছে আজকে রান্না।
দারুণ হয়েছে। তেল দিয়ে ভাতটা মাখলাম, হেভি লাগছে, সব সিদ্ধ। আজকে বিশেষ কিছু নেই খাবার, দুপুরে খাওয়া খাচ্ছি। এই দেখতেই পাচ্ছেন ভাত, সাদা ভাত সিদ্ধ সব।
আচ্ছা, বিশেষ কিছু আবার কি লাগবে? ইলিশ মাছ আছে, ইলিশ মাছের যতটুকু হোক তেলটুকু তো হয়েছে, সেদ্ধ ভাত, তাতে তাহলে আর কিছু লাগে?
ইলিশ মাছ দিয়ে ভাত, ইলিশ মাছের তেলটা দিয়ে ভাত হয়েছে, এটা দিয়ে আমার সব ভাত খাওয়া যাবে, অপূর্ব। আর ইলিশ মাছ, একটা পদ্মা ইলিশ দিয়েছিলাম, শুধু দেখিয়েছি, দারুণ।
সত্যি আমার কাছে খুব ভালো লাগে।
হ্যাঁ, তা বুঝবো না ঘরটা নোংরা আছে, ঘর পা যাচ্ছে না, বালি কিচকিচ করছে, বুঝবো না?
তুমি ঘর মুছতে বসে গেলে কেন? তো থাক, আমি যখন পারবো আমি তখন করবো বললাম তো।
তা সে তো তোমাকে আমি কিছু বলিনি, তুমি তো শরীর তোমার ভালো না সে জানি, আমি কাজ করবো না করলে হবে?
আরে
আমি তো একদিন করবো বউ, তুমি তো সারা রোজ করবা। তা আমি যদি কিছু না করি, এই আজকে বৃষ্টি পড়ছে সারাদিন, আমি ঘরে আছি, কাজকর্ম করিনি, তা আমি কাজ করবো না? আমি কাজ না করলে, হ্যাঁ, যদি আমার গিন্নির যদি কিছু হয়ে যায় বুঝলেন, আমি তাহলে কি করব? আমি তো একদিন করছি, আর ও তো রোজই করে। তা করো, করছে করুক, হ্যাঁ করছে করি, কিন্তু যদি ওর কিছু হয়ে যায় বড় করে, তাহলে আমাকে কে রোজ করে খাওয়াবে? এরা ভাত টাত রান্না করে রোজ খাওয়াবে কে? ও তোমার রোজ খাওয়ায়।
তাহলে এক আধ দিন থাকতো পড়ে কি আছে, যখন পারবো আমি বলেছি তো করবো, বাইরে করবা ঘরে করবা।
না না না, হ্যাঁ তোমার শরীরটা তুমি বসে থাকো, হ্যাঁ বসে থাকো। আমি করছি, আমি তো করছি, আমি আগে করেছি, মায়ের সঙ্গে করিনি, মায়ের সঙ্গে প্রচুর কাজ করেছি। এখন মা নেই, মা গত হয়ে গেছে, কারণ আমি করছি। কিন্তু ডাল ভাতটা, আমি তো ডাল ভাত ভালোবাসি।
জানলাটা দাওনি আটকে, খুলে খুলে যাচ্ছে।
আজকে সারাদিন তো বৃষ্টি হচ্ছে, সেই 3টে বৃষ্টি শুরু হয়েছে, হ্যাঁ বৃষ্টি হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে ননস্টপ। রান্নাঘরটা পুরো ভিজে গেছে। তুমি তো বলছো মুড়িটা ভাজবো তেল দিয়ে, তাতে মুড়িটা তো ভাজতে তো
না না, আজ বৃহস্পতিবার, আজ ভাজবো নাকি তাই?
ভাজোটা বাড়ি যে রান্নাঘরটা ভিজে বাদ যাবা কি করে? রান্নাঘরতে সারাদিন জল পড়ছে, জল পড়ছে।
মানে চাটা এই সমস্ত একটু চা তো খায় না, তাও শখ করে তুমি যখন আছো আজকে মাঝে মধ্যে খাওয়া হয়। এবার হচ্ছে তুমি যখন আছো ভাবলাম একটু চা করি সন্ধ্যের সময়, একটু হচ্ছে কিছু খাই কি একটু চপ ফপ নিয়ে আসি।
আচ্ছা বৃষ্টির দিনে কি করে আবার চা তো রোজ খায় না, শখে পড়ে আসতে পার ইচ্ছা হলে সে। আচ্ছা বৃষ্টি তো সারা রান্নাঘরে জল পড়ছে, সারা বারান্দা জল পড়ছে, এই জলের মধ্যে কি করবে? রান্না করা যায়? এই বাদাম, ডাল বাদাম ভালো লাগে।
তাই এখন দুটো ডাল ডাল চানাচুর নিয়ে বসেছে।
ডাল বাদাম খায়, এটা হেভি লাগে, হেভি, দারুণ লাগে ডাল বাদামটা, সত্যি ভালো লাগে।
এখন এখন কটা বাজে?
টাটকা দাম। হ্যাঁ, আমাদের এখানে 5 স্টার ডাল বাদাম পায় 500 গ্রাম দাম 72 টাকা।
এখন 8টা বাজে।
খেতে ভালো লাগে, খুব ভালো টেস্ট আছে, নাড়ু মশলা দিয়ে করে তো। যে এই যে এখন এইটুকু দেখালাম, কি আর দেখাবো, সন্ধ্যের সময় খাচ্ছি। হ্যাঁ, কিছু তো মুখে মুখ সুলসুল করে
কিছু করা গেল না, মেন কথা রান্নাঘর ভেসে যাচ্ছে জলে।
ভেসে যাচ্ছে, করা যাচ্ছে না। এই বসে আছি, মনে পড়ে গেল ডাল বাদাম আছে, খাচ্ছি, ডাল বাদামটা খাচ্ছি। আবার ডাল বাদামটা এতগুলো করে মুখে দিলে ভালো লাগে না, আমার আবার একটা একটা মুখে দেবো, ওটাই ভালো লাগে।
টাটা দিয়ে বন্ধুদের।
হ্যাঁ, যদি ভালো লাগে এই ভিডিওতে সবাইকে টাটা দিচ্ছি। টাটা দিয়ে সাবস্ক্রাইব, সবার সাথে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, কমেন্ট করবেন। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আমরা সকলেই ভালো আছি, আপনারা ভালো আছেন।